আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। দেখতে পাচ্ছেন মিশরী ফাউমি মুরগির বাচ্চা। প্রথমে যেটা দেখলেন এটা হচ্ছে বড়, 1 মাস বয়সী। চেনার জন্য, বোঝার জন্য যে মিশরি ফার্মের বাচ্চাটা দেখতে কেমন হয় আর মিশরি বড় হলে কেমন হয়, ভিডিওর শুরুতে দেখলেন বড় ফার্মি, ওটার বয়স 1 মাস। তো আমাদের কাছে বড় ছোট দুনো ধরনের এই ফার্মি মিশরি বাচ্চাগুলো পাবেন। ছোট বাচ্চা নিতে চাইলে আমাদের সঙ্গে সবসময়ের জন্য অ্যাভেলেবেল ছোট বাচ্চাটা পাবেন। আর বড় বাচ্চাটা এটা হচ্ছে যে আপনার খুবই কম থাকে, কিন্তু বড়টার থেকে ছোটটা অ্যাভেলেবেল থাকে। আর দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি মুরগি। তো এটা ডিমের সেরা মুরগি, ডিমের জন্য খুব ভালো, এখন অত্যন্ত সুন্দর একটা মুরগি, যে এটা এখন প্রতিটা ঘরে ঘরে এই মুরগিটা চাষ হচ্ছে ব্যাপক হারে। তো আপনিও আপনার বাসার আঙিনা ফাঁকা জায়গাও খামার করতে পারেন, যেখানে আপনি কিছু অল্প স্বল্প বাচ্চা নিয়ে একটা খামার মতো করতে পারেন, যাতে আপনার পরিবারে ডিমের চাহিদা পূরণ হয়। এই মিশরি ফার্মি মুরগি 18 মাস পর্যন্ত ডিম দেয়। এই ফার্মি মুরগি অন্য মুরগির তুলনায় আগে ডিমে আসে। তো আপনারা এই মুরগিটা নিতে হলে আমাদের আগে থেকে অর্ডার করতে হবে। আপনাদের মতো অনেকের অর্ডারই থাকে। এই বাচ্চাটা আজকে আমাদের বিকাল সন্ধ্যার দিকে আসছে। এই দেখেন আমাদের গাড়িতে বাচ্চাগুলা আসছে হ্যাসিং থেকে। এইগুলা আমরা হচ্ছে যে এখন প্যাকেট করে সুন্দর করে রাখছি। কালকে সকালে এটা আমাদের ডেলিভারি হবে। এই যে হ্যাসিং থেকে আমরা আমাদের প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট, আমাদের প্রতিষ্ঠানে হ্যাসিং থেকে বের করে বাচ্চাগুলো নিয়ে আসলাম। কালকে সকালে এই পাকিস্তানি মিশরি ফার্মি মুরগিগুলা ডেলিভারি দেব। তো আমাদের কাছে মিশরি ফার্মি বাদে আরও আপনার সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন, অথবা সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। তো এই যে দেখেন প্যাকেটগুলো প্রস্তুত করে রাখছি, সুন্দর করে বাচ্চাগুলো প্যাকেট করছি। এই আপনার প্যাকেটের মধ্যেই সব বাচ্চাগুলো প্যাকেট করা হয়ে গেছে। এই যে আসলে কাজের ব্যস্ততার কারণে সম্পূর্ণ ভিডিও তো সবভাবেই দেওয়া যায় না, এই জন্য আপনাদেরকে দেখেন এই যে কার্টুন করার পরে রাখছি, এটা সকালবেলায় ডেলিভারি দিব আমরা। তো আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিই, অনেকে এসে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে যায়। তো আপনাদের কারোর কোনো বাচ্চা প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। তো ভিডিও আছে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।